আসসালামু আলাইকুম। আপনারা আছেন Breaking Line twenty ফোরের সঙ্গে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দুই বছরের যুদ্ধের পর অবশেষে এমন একটি চুক্তির সম্ভাবনা তৈরি হয়েছে যা গাজায় হত্যাযজ্ঞ ও ধ্বংসযজ্ঞের অবসান ঘটাতে পারে এবং জীবিত ও মৃত ইসরায়েলি জিম্মিদের তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারে। এটি একটি সুযোগ, তবে নিশ্চিত নয় যে হামাস ও ইসরায়েল সেই সুযোগটি গ্রহণ করবে কিনা। একটি করুণ মিল হল, এই আলোচনাগুলো এমন সময়ে হচ্ছে যখন হামাসের সাত অক্টোবরের হামলার ঠিক দুই বছর পূর্ণ হয়েছে। সেই হামলায় প্রায় এক হাজার দুইশো জন মানুষ নিহত হয়েছিল, যাদের বেশিরভাগই ছিল ইসরায়েলি বেসামরিক নাগরিক। এছাড়াও দুইশো একান্ন জনকে জিম্মি করা হয়েছিল। ইসরায়েলি কর্তৃপক্ষের ধারণা অনুযায়ী এখনও প্রায় কুড়ি জন জিম্মি জীবিত আছেন এবং তারা আরও আঠাশ জনের মৃতদেহ ফেরত চায়। ইসরায়েলের বিধ্বংসী সামরিক প্রতিক্রিয়ায় গাজার বেশিরভাগ এলাকা ধ্বংস হয়ে গেছে এবং ছেষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের অধিকাংশই বেসামরিক মানুষ, যার মধ্যে আঠারো হাজারেরও বেশি শিশু রয়েছে। এই পরিসংখ্যান গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এসেছে, যা হামাস প্রশাসনের অবশিষ্ট অংশ হিসেবে কাজ করছে। সাধারণত তাদের পরিসংখ্যান নির্ভরযোগ্য বলে বিবেচিত হয়। The Lancet নামের লন্ডন ভিত্তিক চিকিৎসা জার্নালে বলা হয়েছে, এই সংখ্যা সম্ভবত প্রকৃত মৃত্যুর চেয়ে কম। আপনাদের যদি এই খবরটি ভালো লেগে থাকে, তাহলে এখনই Breaking Line twenty four subscribe করুন। নতুন নিউজ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।